আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ইমন এন্টারপ্রাইজে। দীর্ঘ লম্বা একটা সময় পরে আমরা আবারও আপডেট দিতে হাজির হয়েছি অ্যালোসেপ ব্র্যান্ডের কিছু কুকওয়্যার প্রোডাক্ট। আর এই প্রোডাক্টগুলোর ব্যাপারে বিস্তারিত কথা বলবে জুবাইর ভাইয়া। তবে ভাইয়ের কাছে যাওয়ার আগে চলুন আমরা একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। ইমন এন্টারপ্রাইজ দোকান নাম্বার হচ্ছে উনআশি আশি, নিউ সুপার মার্কেট, দক্ষিণ ভবন, দ্বিতীয় তলা, চোদ্দ নাম্বার গলি। আর এখানে তিনটা হটলাইন নাম্বার দেখতে পাচ্ছেন। বিশেষ করে গ্রামীণ নাম্বারটায় ডিরেক্ট কল দিলেও ভাইয়াদেরকে পাবেন, আর বা সবগুলোতে হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনারা হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করলেও পাবেন। জুবাইর ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপনি খুব ভালো আছেন, আপনি কেমন আছেন?
আমি ভালো আছি আলহামদুলিল্লাহ। অনেক লম্বা একটা সময়ের পরে, মাঝখানে সবগুলো নাকি স্টক ছিল না।
আসলে আপু সবগুলো সাইজ স্টক ছিল না, আবার হচ্ছে আসলে প্রোডাক্ট এত পেরেশানির ভিতরে আছে আল্লাহর রহমতে। প্রোডাক্ট আনতেছি, বিক্রি করতেছি, আপনার অডিয়েন্সদের সবাই আমাদেরকে হেল্প করতেছে, সব মিলে দিলাম সময় করে উঠতে পারি না আপু আর কি আপনার আপডেট দেওয়ার জন্য।
জি আচ্ছা, তো আমরা আজকে একটা আপডেট দিব। তবে এটার আরো একটা পার্ট যাবে।
জি,
এই পার্টের মধ্যে আপনারা দেখতে পারবেন কড়াই দুই ধরনের, একটা হচ্ছে নর্মাল কড়াই, একটা হচ্ছে ডিপ কড়াই, একটা roast pan, multi pan, saucepan আর হচ্ছে বেলি প্যান।
নর্মাল কড়াই, ডিপ কড়াই, roast pan, multi pan, একেবারে শুরু থেকে নিয়ে শেষ পর্যন্ত Eiffel tower, saucepan, বেলি প্যান। তবে আপু একটা কথা কি না বললেই নয়, আসলে অনেকে অনেক কথা বলেন আপনারা ভিডিওতে যে আমরা এই প্রোডাক্ট আপু ফুড গ্রেড বলি, ফুড অ্যালুমিনিয়াম বলি।
আচ্ছা, সো প্লিজ ভাইয়া। হুম হুম
এটা কেন বলি?
হুম
আসলে দেখেন, আমরা আগে যেটা ইউজ করতাম ছোটোবেলায়, আমাদের বাবা মা যেটা আমাদেরকে খাওয়াইতো, ওটা কিন্তু ছিদ্র হয়ে গেলে বাংলা করে দিয়ে দিতেন, ওরা নিয়ে গলায়া নতুন করে কালার দিয়ে মাল বানা নিয়ে আসতো আমাদের কাছে, কেজি ধরে বিক্রি করতো।
রিসাইকেল অ্যালুমিনিয়াম। হুম হুম হ্যাঁ
ওইটা ওইটা ছিল রিসাইকেল, আমরা তাকে জানতাম না বা বুঝতাম না।
জি হুম
বাট এখন তো আমরা সবাই সচেতন নাগরিক আল্লাহর রহমতে, সবাই ভালো মন্দ বুঝি, শিক্ষিত সমাজ, শিক্ষিত সমাজ সবাই আমরা বুঝি।
হুম এটা হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অ্যালুমিনিয়াম বার দিয়ে করা,
এটা হচ্ছে একেবারে অরিজিনাল যেই অ্যালুমিনিয়াম চাকটা যে আসে বাইরের থেকে, ওইটারে গলায় হচ্ছে মালটা বানায়, এখানে কোনো ভেজাল দেওয়া হয় না আল্লাহর রহমতে।
ভার্জিন। জি জি
এই জন্যই হচ্ছে এটা ফুড গ্রেড। আর এগুলো হচ্ছে আপনার ইন্ডাকশন চুলা বাদে আপনি সব ধরনের চুলা ইউজ করতে পারবেন।
সব চুলায় হবে। হুম
এবং কোনো প্রোডাক্ট যদি আপনার চুলা দেওয়ার পর কালো হয়, কালার চেঞ্জ মরিচা পড়ে, এক সেটা আপনার নতুন একটা পাবেন আমাদের সাথে জানাইলে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
আর হচ্ছে আপনার সবাই বরাবর জানেন যে আমরা অ্যালোসেফের ডিলার, এসকেবির ডিলার, যারা ব্যবসা করার জন্য নেবেন তারা আমাদের সাথে যোগাযোগ করবেন ইনশাল্লাহ।
ডিলার, হ্যাঁ কমে পাবেন,
আর হচ্ছে বরাবর ডিলার প্রাইসের থেকে আমাদের অ্যালোসেফের আপনি যে কোনো একটা প্রোডাক্ট নেবেন, অল ওভারঅল দামের থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট থাকবে আপু।
মানে আমরা ভিডিওতে যাই দাম বলবো তার চেয়েও টেন পার্সেন্ট কমে পাবেন
তার উপর থেকে ওই দামের থেকে টেন পার্সেন্ট কম পাবেন আপনারা, ডিসকাউন্ট পাবেন।
ইনশাল্লাহ।
প্লাস যারা দশ হাজার টাকার উপরে পণ্য কিনবেন, পনেরো দিনের জন্য ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ঠিক আছে?
হুম ইনশাল্লাহ। সো ভাইয়া শুরুটা কড়াই দিয়ে করি না?
জি, যদি সকালবেলা কড়াই বেশি লাগে, এটা হচ্ছে নর্মাল কড়াই বলি আমরা, ফ্ল্যাট কড়াই বলি এটাকে আমরা, ডিপ না।
হ্যাঁ ওকে, অ্যাজ ইউজুয়াল, হ্যাঁ রেগুলার কড়াই।
জি জি, এটা হচ্ছে রেগুলার। আচ্ছা, আরেকটু আরেকটা কথা বলে দিই আপু, সেটা হচ্ছে কি, দেখেন এখানে তো অনেকগুলো প্রোডাক্ট, তবে যদি একটু আইডিয়া দিতে যাই সময় লেগে যাবে এক থেকে দেড় ঘন্টা।
বিশ প্লিজ ভাইয়া। হুম
তো কারো হাতেই সময় নেই, আপনি দেখবেন আপনার তো সময় নাই, বা আমি প্রোডাক্ট ভিডিও করবো আমার তো সময় একটু কম, সেক্ষেত্রে আমি প্রোডাক্টের দামগুলো সাইজগুলো বলে দিচ্ছি মডেল সহকারে।
হ্যাঁ হ্যাঁ
আপনি আমাদেরকে বলবেন যে ভাই আমি এক কেজি পোলাও পাকাবো, কোন কড়াইটা নিব,
হ্যাঁ, বা আপনি যদি এইভাবে জিজ্ঞেস করেন যে ভাইয়া আমি তো তিরিশ সিএম বেলিটা নিতে যাচ্ছিলাম, এটা আসলে কতটুকু ভাত হবে বা কতটুকু গোশত হবে, এইভাবে জিজ্ঞেস করলে ভাইয়ারা তখন আপনাকে বলে দিবে ক্লিয়ার করে।
কতটুকু রান্না করা যাবে। জি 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 জি। আর সবচেয়ে সুবিধা হয় আপনি যদি বেশি ধরনের আইটেম নেন সেক্ষেত্রে একটা কাগজ কলম নিয়ে, এই জন্য আমি একটা মাল্টিপ্যানটা বললাম, মাল্টিপ্যান লিখা আমি এই সাইজগুলো নিব, পাশে তো লিখলে সবথেকে ইজি হবে আপনারই।
হুম, হ্যাঁ হ্যাঁ, এবং ভাইয়ারা তখন ক্লিয়ার করে দিবে।
আপনি নিজেই আপনি নিজেই একদম সেলসম্যান হয়ে যাবেন তখন, দেখবেন আপনার কাছে ভালো লাগতেছে।
আচ্ছা, ইয়েস।
ঠিক আছে।
আচ্ছা, সো কড়াই দিয়ে যদি শুরু করি, নর্মাল কড়াই রেগুলার বিশ সিএম,
আচ্ছা আপু কড়াই হচ্ছে বিশ থেকে শুরু হয়, বিশ সিএম হচ্ছে আপু সাতশো তিরিশ টাকা, বাইশ সিএম হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, চব্বিশ সিএম হচ্ছে এক হাজার সত্তর টাকা, ছাব্বিশ সিএম হচ্ছে তেরোশো টাকা, এরপর হচ্ছে উনত্রিশ সিএম পনেরোশো তিরিশ টাকা আপু, বত্রিশ সিএম সতেরোশো আশি টাকা, চৌত্রিশ সিএম উনিশশো নব্বই টাকা, সবচেয়ে বড় সাইজ রেগুলার কড়াই।
বাইশ সিএম, চব্বিশ সিএম, তারপরে আচ্ছা হুম বত্রিশ সিএম, চৌত্রিশ সিএম। আচ্ছা, এই গেল রেগুলার কড়াই সবগুলা সাইজ।
জি
আচ্ছা, এরপরে হচ্ছে আমরা এখানে বেলিটা নিয়ে কথা বলি।
জি। এরপরে হচ্ছে আপু,
বেলিটা সরে গেলে ডিপটা দেবো না।
আচ্ছা বেলিটা যেহেতু সামনে আছে বেলিটার কথা বলি শেষ করে দেই, তাহলে আমরা বাকিগুলো দেখাইতে পারবো।
হ্যাঁ হ্যাঁ, বেলিটাই কথা বলে পর্যায়ক্রমে।
জি আচ্ছা, বেলি যেটা, বেলি সাইজ হয় এটা চারটা সাইজই হয় আপু, কিন্তু সাইজ কিন্তু একদম বড় হয় না, একবারে ছোট হয় না।
বিশ সিএম বেলি চারটা। আচ্ছা, হুম হুম, রেগুলার মানে সুন্দর।
যেটা হচ্ছে বিশ সিএম বেলি আপু, এটা হচ্ছে জি বিশ থেকে না বাইশ থেকে শুরু হয় আপু, বাইশ থেকে শুরু হয় এগারোশো পঞ্চাশ টাকা, চব্বিশ হচ্ছে আপু বারোশো নব্বই টাকা, সাতাশ সিএম হচ্ছে চোদ্দোশো পঞ্চাশ টাকা।
বিশ থেকে বাইশ থেকে শুরু হয়। হ্যাঁ, ওকে, বাইশ, এগারোশো পঞ্চাশ, বারোশো নব্বই, সাতাশ,
ফাইনালি সব থেকে বড় হচ্ছে আপু তিরিশ সিএম, এটা হচ্ছে আঠারোশো আশি টাকা।
হুম,
ঠিক আছে, এটা হচ্ছে আঠারোশো আশি টাকা।
ওকে। এরপরে আমরা ডিপ কড়াইটার দামটা জানবো ভাইয়া।
জি, যেটা হচ্ছে ডিপ করে কিন্তু অনেক সুন্দর, অনেকেরই পছন্দ ডিপ করাই।
হ্যাঁ
তো ডিপ করে কিন্তু আপু আগে ছিল আপু তিনটা সাইজের অ্যাভেলেবেল, সাইজ ছিল কিন্তু তিনটা ডিপ করাই, এখন আপু পাঁচটা সাইজের হয়েছে।
হ্যাঁ, এখন পাঁচটা সাইজ। হুম, এবং তলাটা ফ্ল্যাট, ইনফ্রারেড চুলা হবে।
ঠিক আছে, একদম নিচে যেই বত্রিশ চৌত্রিশ, জি বত্রিশ চৌত্রিশ, ওটা কিন্তু আপু আমাদের কাছে ছিল না আগে, বাট এখন দেখেন অনেক বড় কিন্তু বত্রিশ চৌত্রিশটা অনেক বড়।
এখন আসছে একদম একদম অনেক সুন্দর।
আচ্ছা জি, যেটা ডিপ করে আপু পঁচিশ সেন্টিমিটার, পঁচিশ ডিপ করে দাম হচ্ছে আপু এক হাজার বিশ টাকা।
হ্যাঁ, পঁচিশ, এক হাজার বিশ, হ্যাঁ, ওকে,
এরপর হচ্ছে আঠাশ সেন্টিমিটার বারোশো পঞ্চাশ টাকা, তিরিশ সেন্টিমিটার পনেরোশো নব্বই টাকা, বত্রিশ সেন্টিমিটার একুশশো টাকা।
বত্রিশ,
সব থেকে বড় যেটা চৌত্রিশ সেন্টিমিটার ওটা হচ্ছে ছাব্বিশশো নব্বই টাকা।
অ্যান্ড ফাইনালি ছাব্বিশশো নব্বই টাকা।
এর উপর থেকে all over ten percent discount পাবেন। এবং আগে যে কালো নবটা আছে, এখন নবটা কিন্তু আপু স্টিলের আসে, কালো নবটা কিন্তু বাদ এখন, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি।
হ্যাঁ, ইয়েস, প্রিমিয়াম নব, এখন কিন্তু প্রিমিয়াম নব পাচ্ছেন।
জি আচ্ছা, যেটা হচ্ছে আপু রোস্ট প্যান, এটা কিন্তু অরিজিনাল রোস্ট প্যান, থিকনেস কম, চাইলে আপনারা মাছের ফ্রাই ট্রাই করতে পারবেন, মুরগি ভাজাটা সব কিছু কিন্তু করতে পারবেন আপু।
আচ্ছা, এরপরে আমরা কথা বলবো রোস্ট প্যান। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইয়েস,
এটা হচ্ছে অরিজিনাল রোস্ট প্যান, অনেকে এটাকে রোস্ট প্যান বলে, কিন্তু অরিজিনাল মাল্টি প্যান কিন্তু এটা, এটা হচ্ছে রোস্ট প্যান আপু।
হ্যাঁ, ওটা মাল্টি প্যান।
আচ্ছা, এটা হচ্ছে আপু মেবি তিরিশ থেকে শুরু হয় সাইজটা,
আচ্ছা, হ্যাঁ,
তিরিশ তিরিশ রোস্ট প্যান যেটা, ওটার দাম হচ্ছে আপু অনলি ফর পনেরোশো নব্বই টাকা।
তিরিশ সিএম, বত্রিশ,
যেটা বত্রিশ সেন্টিমিটার ওটা সতেরোশো আশি টাকা, চৌত্রিশ সেন্টিমিটার একুশশো পঞ্চাশ টাকা, আটত্রিশ হচ্ছে আপু চব্বিশশো নব্বই টাকা।
চৌত্রিশ, আটত্রিশ,
সবচেয়ে বড় সাইজ একচল্লিশ সেন্টিমিটার এক্সেল, দাম হচ্ছে তিন হাজার পঞ্চাশ টাকা।
একচল্লিশ। হুম,
আপনারা
হ্যান্ডেলগুলো জাস্ট দেখেন না, সাইজের সাথে সাথে হ্যান্ডেলগুলো কি মোটা হইতেছে।
আপনারা এর উপর থেকে কিন্তু টেন পার্সেন্ট ডিসকাউন্ট কিন্তু অল ওভারঅল পাবেন। যদি দশ হাজার টাকার উপরে পণ্য হয় সেক্ষেত্রে delivery charge home, কারণ দশ হাজার টাকা কিন্তু অনেক, সাত থেকে আটশো টাকা কিন্তু ডেলিভারি চার্জ আইসা যায় আপনাদের, ওটা আপনারা ফ্রি পাবেন।
Free home delivery, অনেক অনেক টাকা আসবে। হ্যাঁ হ্যাঁ, অনেক সময় হাজার টাকাও ধরে যায়। হ্যাঁ
আমাদের ইমন এন্টারপ্রাইজ থেকে যারা কেনাকাটা করবেন অবশ্যই এক টাকা অগ্রিম পেমেন্ট করবেন না।
হুম,
ধোকাবাজি বাজার কিন্তু এখনও আছে, দামে একটু কম পায় বা অন্য জায়গা থেকে আপনারা কেউ অগ্রিম অ্যাডভান্স করবেন না, প্রোডাক্ট হাতে বুঝে পেয়ে টাকা ফোনে দিবেন ইনশাআল্লাহ। এরপরে হচ্ছে আপনি মাল্টিপ্যান নিয়ে কথা বলি।
হ্যাঁ বলি,
মাল্টিপ্যান একটু দেখা দিই আমরা। মাল্টিপ্যানটা হচ্ছে আপনার একটু একটু ডিপ, কিন্তু একটু ডিপ কার্ভ করা আছে, এখানে একটু কার্ভ করা আছে, খুবই সুন্দর, একবার এসএসআর হ্যান্ডেল, ঠিক আছে।
রোস্ট প্যানের চেয়ে একটু অন্যরকম। হ্যাঁ, এবং মাল্টি প্যানটার এখানে একটু কার্ভ করা। হ্যাঁ, ইয়েস, হুম, এসেছে নব অ্যাকচুয়ালি।
আপনার এটা বাইশ সেন্টিমিটার থেকে শুরু হয়, জি এটা বাইশ থেকে শুরু হয়, জি।
আচ্ছা, বাইশ থেকে শুরু, সুন্দর সাইজ,
যেটা বাইশ সেন্টিমিটার দাম হচ্ছে আপু আটশো আশি টাকা, ছাব্বিশ সিএম হচ্ছে এগারোশো পঞ্চাশ টাকা, আঠাশ সিএম হচ্ছে তেরোশো দশ টাকা, তিরিশ সিএম হচ্ছে চোদ্দোশো নব্বই টাকা, বত্রিশ সিএম সতেরোশো আশি টাকা, তারপরে চৌত্রিশ সেন্টিমিটার বাইশশো নব্বই টাকা, আটত্রিশ সেন্টিমিটার সাতাশশো আশি টাকা।
আটশো আশি।
ফাইনালি একদম বিগ সাইজ একচল্লিশ সিএম আর তেতাল্লিশ সিএম, কিন্তু আমি দেখাইতে পারলে একটু ভালো হইতো মনে হয়, বাট এত সময় আছে কিনা একটু দেখাই দিই তাহলে, যেহেতু আপনার অডিয়েন্সরা অনেক একটু দেখতে চায় বড় সাইজগুলো।
হুম, আচ্ছা দেখাই, সমস্যা নাই, দেখাই দেখাই, কোনো অসুবিধা নাই। হুম,
দেখেন এটা কত বড়, এখানে যদি আমি মনে করি রোস্ট করেন, এই যে দেখেন, এই যে ঠিক আছে,
হাত হাত দিয়ে একটু মাপেন ভাইয়া দেখি, জাস্ট দেখেন ভাইয়ার এক হাত ওই যে সমান সমান এভাবে ধরেন, দেখছেন পুরো এক হাত পরিমাণ, তো বিশাল একটা সাইজ।
অলমোস্ট এক হাত আপু আমার। এখানে আপনি যদি কাচ্চি কাচ্চি টাচ্চি করেন অলমোস্ট আপনি পাঁচ কেজি চালে করতে পারবেন, কাচ্চি মাংস সহকারে।
হুম হুম, মানে ছয় কেজি গোশত দেন আর পাঁচ কেজি চাল, চার কেজি চাল দেন।
রোস্ট করে দশটা রোস্ট অনায়াসে করতে পারবেন। চার কেজি চাল দেন, চাল তো সাধারণত কম দিই আমরা। আচ্ছা এটা হচ্ছে আপু একচল্লিশ সেন্টিমিটার, হ্যাঁ দাম হচ্ছে তেত্রিশশো নব্বই টাকা।
হ্যাঁ স্বাভাবিক। এটার দাম?
আর সবচেয়ে বড় যেটা বিগ সাইজ তেতাল্লিশ সেন্টিমিটার, এই যে দেখেন, এটা তো এই দেখেন কত বড়, এখানে মাংস করলে আপনি দশ কেজি করতে পারবে, আর রোস্ট করে পনেরোটা মুরগি রোস্ট অনায়াসে করতে পারবে, পনেরো থেকে বিশটা মুরগি রোস্ট, ছয় কেজি, ছয় থেকে সাত কেজি, জি আপু তেতাল্লিশ সেন্টিমিটার, এটার দাম হচ্ছে অনলি ফর পঁয়ত্রিশশো আশি টাকা।
আর যেটা তেতাল্লিশ, হুম, এটাই গোশত ছয় সাত কেজি। আর আচ্ছা, আর কাচ্চি করলে হচ্ছে ছয় কেজি গোশত দেন, চার কেজি ইয়া দেন। হ্যাঁ দাম।
এখান থেকে টেন পার্সেন্ট ডিসকাউন্ট পাবেন। যদি পাঁচ হাজার দশ হাজার টাকা করে পণ্য হয় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি থাকবে, ঠিক আছে।
ওকে, এরপরে আমরা কথা বলবো হচ্ছে আইফেল টাওয়ার নিয়ে।
আইফেল টাওয়ার নিয়ে, আইফেল,
জুম করেই দেখাই, কোনো অসুবিধা নাই। সো আইফেল টাওয়ারের উঁচুতে যেটা আছে উনিশ সিএম।
জি আপু এটাকে আমরা ক্যাসারোল বলি বা আমরা গ্রামের ভাষায় বলি আমরা সসপেন, ঠিক আছে।
হ্যাঁ, বা সসপ্যান বলে। হুম,
এটা সাইজ আপনি একদম উনিশ থেকে শুরু হয়, অনেক কিছু তো নামাইতে পারলাম না, সময়ের একটা ব্যাপার আছে, আমি দামটা বলে দিচ্ছি।
হ্যাঁ, কোনো অসুবিধা নাই।
আপনারা অবশ্যই আমাদেরকে ছবি বা স্ক্রিনশট আমাদের থেকে নিয়ে নেবেন আপনারা।
হ্যাঁ, উনিশ সিএম এর দাম বাইশ, পঁচিশ,
উনিশ সিএম আপু আটশো আশি টাকা, বাইশ সিএম হচ্ছে এক হাজার বিশ টাকা, পঁচিশ সিএম চোদ্দোশো দশ টাকা, সাতাইশ সিএম হচ্ছে ষোলোশো তিরিশ টাকা, তিরিশ সিএম উনিশশো নব্বই টাকা, বত্রিশ সিএম বত্রিশশো নব্বই টাকা, চৌত্রিশ সিএম সাতাইশশো নব্বই টাকা, আটত্রিশ সিএম একচল্লিশশো আশি টাকা, একত্রিশশো আশি টাকা।
হ্যাঁ ওকে, হুম হুম, আচ্ছা,
সবচেয়ে বড় যেটা, মানে বড় যেটা সাইজ একচল্লিশ আর তেতাল্লিশ, একচল্লিশের দাম হচ্ছে আপু পঁয়ত্রিশশো আশি টাকা, তেতাল্লিশের দাম হচ্ছে আপু চার হাজার নব্বই টাকা।
হুম, বড় দুইটা, হ্যাঁ একচল্লিশ,
এর থেকে আরো বড় আছে আমাদের কাছে, আপনার আটচল্লিশ আছে, তারপরে চুয়ান্ন আছে, আটান্ন আছে, মেবি একান্ন আছে।
ওকে, কমার্শিয়াল সাইজ। আচ্ছা,
এটা যারা বেশি বড় লাগবে তারা আমাদের থেকে যাচাই করে একটু দামটা নিয়ে নেবেন আমাদের থেকে, ঠিক আছে?
ওকে। তো অনলাইন অর্ডার প্রসেসটা একটু আবারও বলে দেন,
যার যে প্রোডাক্টটা পছন্দ হবে আমাদের হোয়াটসঅ্যাপে নাম্বার দেওয়া আছে, এখানে আমাদেরকে স্ক্রিনশট দিয়ে আপনারা দামটা আবার নেবেন ক্লিয়ার হয়ে। আপনার থানা, জেলা, গ্রাম, বাড়ির ঠিকানা, নাম, ফোন নাম্বার দিয়ে পাঠাবেন। প্রোডাক্ট হোম ডেলিভারি বাসায় চলে যাবে, বাসায় প্রোডাক্টটা দেখে শুনে টাকা আপনি ওখানে দিয়ে দিবেন।
চেক করে টাকা দেবেন।
যারা দোকানে চলে আসবে তারা চলে আসবেন হচ্ছে ইমন এন্টারপ্রাইজ, দোকান নাম্বার উনআশি আশি, ঢাকা নিউ সুপার মার্কেট, দোতলা, চোদ্দ নম্বর গলি।
ওকে, ধন্যবাদ জুবাইর ভাই সময় দেওয়ার জন্য। ইনশাআল্লাহ অ্যালোসেফের বাকি প্রোডাক্ট নিয়ে নতুন ভিডিওতে আবারও দেখা হবে। আল্লাহ হাফেজ।